হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। তো কাল ছিল ষষ্ঠী, আর আমাদের বাড়িতে যেহেতু ষষ্ঠী পুজো হয় সেই কারণে আমরা না ষষ্ঠীতলায় পুজো দিতে যাই না। তো সকাল সকাল আমরা ষষ্ঠীর জোগাড়ে বসে গেছি। আর এই দেখো আমাদের নতুন মেয়ে বিয়ে হয়েছে, সেও এসে ষষ্ঠীর জোগাড়ে লেগে পড়েছে। আর আমার মা, কাকিমা, পিসি সবাই মিলে আমরা ষষ্ঠীর জোগাড়ে বসে গেছিলাম, তার কারণ সকাল 7টায় আমাদের পুজো হওয়ার কথা ছিল। তো 7টায় পুজো মানে বুঝতেই পারছো যে কতটা ভোরবেলায় উঠে পুজোর জোগাড় করতে হবে। তো যাই হোক, দেখো এখানে সব ডালা সাজানো হয়ে গেছে। একটা ছিল আমার, একটা মায়ের, একটা কাকিমার। কারণ যেহেতু আমিও এখন মা হয়ে গেছি, তো আমাকেও তো ডালা দিতেই হয়। আর এই যে ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে।
ওম স্বস্তি ভবন্তাদির্বন্তু, ওম স্বস্তি ভবন্তাদির্বন্তু, ওম স্বস্তি ভবন্ত।
ওদিকে পুজো আরম্ভ হয়ে গেছিলো। আর এখানে আমি নিজেকে দেখছিলাম যে একটু কেমন লাগছে দেখে, একটু কানের দুল, গলার হার পরে। যাই হোক, মা পিসি সবাই বলেছিল যে একটু ভালো করে সাজগোজ কর আজকে ষষ্ঠীর দিন, কিন্তু সত্যি বলছি অত সকালবেলা ওটা জোগাড় টোগাড় করে আমার আর ইচ্ছা করলো না। যাই হোক, পুজো হয়ে যাওয়ার পর একটা নিয়ম আছে, যে যেটা বলছিলাম সেটা হচ্ছে পুজোর পরে যে নিয়মটা আছে সেটা হচ্ছে আমের মুখে দই লাগিয়ে ষষ্ঠী গাছে ঘষতে হয়, সেটা হচ্ছে মাদেরকে খেতে হয়। তো আমাকেও এখন এই নিয়মটা করতে হয় যেহেতু ডোডো আছে। আর দেখো আর একটা নিয়মও আছে, সেটা হচ্ছে আঁচলে পান, সুপারি, কলা এগুলোকে নিতে হয়। তো মানে একজন মা আর একজনকে দেবে। তো আমার মাই হচ্ছে আমাকে দিল, তারপরে কাকিমাও দিয়েছিলো, কারণ ওদিকে চায়ের তাড়া পড়েছিল যে ঠাকুরমশাইকে চা করে দিতে হবে, আর সেই দায়িত্বটা আমারই পড়েছিল। সেই কারণে সবার ফার্স্টে আমি আমার কাজটা সেরে নিয়েছি। আর এই বছর না আমার বরের একটু লেট হয়ে গেছিলো। হ্যাঁ, প্রতি বছরই ও ষষ্ঠী মানে পুজোয় বসার সঙ্গে সঙ্গে চলে আসে, কিন্তু এবার ওরা ঘুম ভাঙেনি। আর যাই হোক, তারপরে কিছুক্ষণ পরেও এলো। আর আমার মা ওকে দেখো হলুদের ফোঁটা ছুঁইয়ে দিচ্ছে। তারপরেই হচ্ছে ওকে হাতে ওই হলুদের সুতো, মানে হলুদ লাগানো যে সুতোটা সেটা বেঁধে দেবে। কারণ এগুলো তো নিয়মের মধ্যেই পড়ে। কার কার এই নিয়মগুলো আছে আমাকে একটু জানিও তো, যে হলুদ সুতো হাতে বাঁধতে হয়। তো যাই হোক, আর ওদিকে তো নতুন জামাইও চলে এসেছে। এই যে শুভঙ্কর আমাদের নতুন জামাই। তো দুই জামাই মিলে একটু গল্পগুজব করছিলো। আর আমাদের না কালকে খাওয়া দাওয়া ছিল হচ্ছে কাকিমার ঘরে, কারণ যেহেতু কাকিমার এবার প্রথম নতুন মেয়ে জামাইয়ের ষষ্ঠী, তো সেই কারণেই হচ্ছে আমরা সবাই মিলে পুজো টুজো হয়ে যাওয়ার পর কাকিমার ঘরেই গেছিলাম, কারণ সকাল থেকে কাকিমার ঘরে নিমন্ত্রণ ছিল। এই সময় সবাই মিলে একটু গল্পগুজব করছিলাম আর খুব হাসাহাসি হচ্ছিলো, কিন্তু কী নিয়ে তো হাসাহাসি হচ্ছিলো জানি না। আর আমি ক্যামেরাটা ঘোরাতেই দেখো দুই জামাই একবারে ঠিকঠাক করে বসে পড়লো, এতক্ষণ যেমন তেমন করে বসে গল্প করছিল, সেটাই আর কি বলছিলাম আমি আর ডোনা। আর যাই হোক, তো সবাই মিলে এক জায়গায় হলে তো আনন্দই হয়, আর বিশেষ বিশেষ দিনগুলোতেই তো সবাই আমরা এক জায়গায় হই, তাই না? তো জামাইদের খাওয়া হয়ে যাওয়ার পরে আমি নিয়ে বসে গেলাম লুচি, ঘুগনি আর হচ্ছে মিষ্টি। আর দুপুরে রান্না ওদিকে বসে গেছিলো। এই দেখো দুপুরে হচ্ছে কষা কষা চিকেন আর নানান রকমের পদ ছিল, যদিও আমি সবটা দেখিনি, তার কারণ দেখলে যদি খেতে ইচ্ছা করে, কারণ ষষ্ঠীর দিন মাদের তো আবার লুচি খেতে হয়, মানে ময়দা খেতে হয়। আর এই দেখো দুপুরবেলায় সবাই বসে গেল খেতে, রান্নাবান্না হয়ে যাওয়ার পরে। আর আমার একটুখানি দেখে খারাপই লাগছিলো যে ওরা দেখো আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, আর আমাকে খেতে হচ্ছে লুচি আর তরকারি। কিন্তু কী করবো বলো, মানে সকালের খাবারের পর এটা হচ্ছে দুপুরের খাবার, তোমরা আবার ভেবে নিও না যে পরপর দুবার মানে একই সঙ্গে খাচ্ছি, সেটা কিন্তু নয়। তো যাই হোক, দুপুরবেলা খাবার দাবার নিয়ে বসে গেলাম। তবে এই কষ্টের মধ্যে একটা আনন্দও আছে যে আমি তো মা, তাই না, আমাকে এটুকু তো করতেই হবে। তো যাই হোক, সবাই মিলে খুব গল্পগুজব হলো, আড্ডা হলো। তো এইভাবেই আমাদের ষষ্ঠীর দিনটা কাটলো। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। চলো আজ এই পর্যন্তই, টাটা।